কাজী নজরুল ইসলামের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। কবিতার নাম দারিদ্র। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, উদ্ধত উলঙ্গ দৃষ্টি, বাণী ক্ষুরধার, বাণী মোর সাপে তব হল তরবার। দুঃসহ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিলে বিরস, অকালে সুকালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ কর পুট ভরি সুন্দরের দান, যতবার নিতে যায় হে বুভুক্ষু তুমি অগ্রে আসি কর পান। শূন্য মরুভূমি হেরি মম কল্পলোক, আমার নয়ন আমারই সুন্দরে করে অগ্নিবরিশন। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বিথার বিকশি উঠিতে চাহে, তুমি হে নির্মম দলবৃন্ত ভাঙো শাখা কাঠুরিয়া সম, আশ্বিনের প্রভাতের মতো ছলছল করে ওঠে সারা হিয়া শিশির সজল টলমল ধরণীর মতো করুণায়। তুমি রবি, তব তাপে শুকাইয়া যায় করুণা নিহার বিন্দু, ম্লান হয়ে উঠি ধরণীর ছায়াঞ্চলে। স্বপ্ন যায় টুটি সুন্দরের কল্যাণের তরল গরল কণ্ঠে ঢালে তুমি বলো, অমৃতে কি ফল, জ্বালা নাই নেশা নাই নাই উন্মাদনা, রে দুর্বল অমরার অমৃত সাধনা, এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে, তুই নাগ জন্ম তোর বেদনার দহে। কাঁটাকুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাঁথি মালা, কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাগো নাগো বালা, ভিক্ষা ঝুলি নিয়া ফেরো দ্বারে দ্বারে ঋষি, ক্ষমাহীন হে দুর্বাসা যাপিতেছে নিশি সুখে বরবধূ যথা, সেখানে কখন হে কঠোর কণ্ঠ গিয়া ডাকো মূঢ় শোন, ধরণী বিলাস কুঞ্জ নহে নহে কারো। অভাব বিরহ আছে, আছে দুঃখ আরো, আছে কাঁটা শয্যাতলে বাহুতে প্রিয়ার, তাই এবে কর ভোগ। পরে হাহাকার নিমেষে সে সুখ স্বর্গে নিবে যায় বাতি, কাটিতে চাহে না যেন আর কাল রাতি।
চল পথে অনশন ক্লিষ্ট ক্ষীণ তনু, কি দেখি বাঁকিয়া ওঠে সহসা ভ্রূধনু। দুনয়ন ভরি রুদ্রহান অগ্নিবাণ, আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান। প্রমোদ কানন পুড়ে উড়ে অট্টালিকা, তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লিখা। বিনয়ের ব্যভিচার নাহি তব পাশ, তুমি চাহ নগ্নতার উলঙ্গ প্রকাশ। সংকোচ সরম বলি জানো না কো কিছু, উন্নত করিছ শির যার মাথা নিচু। মৃত্যুপথযাত্রী দল তোমার ইঙ্গিতে, গলায় পড়িছে ফাঁসি হাসিতে হাসিতে। নিত্য অভাবের কুণ্ড জ্বলাইয়া বুকে, সাধিতেছ মৃত্যুযজ্ঞ পৈশাচিক সুখে। লক্ষ্মীর কিরীটি ধরি ফেলিতেছ টানি ধূলিতলে, বিনা তারে করাঘাত হানি সারদার। কি সুর বাজাতে চাহ গুণী, যত সুর আর্তনাদ হয়ে ওঠে শুনি। প্রভাতে উঠিয়া কালে শুনিনু, সানাই বাজিছে করুণ সুরে, যেন আসে নাই আজও কারা ঘরে ফিরে। কাঁদিয়া কাঁদিয়া ডাকিছে তাদের যেন ঘরে সানাইয়া, বধূদের প্রাণ আজ সানাইয়ের সুরে ভেসে যায় যথা আজ প্রিয়তম দূরে। আসি আসি করিতেছে, সখী বলে বল, মুছিলি কেন লা আঁখি, মুছিলি কাজল। শুনিতেছি আজও আমি প্রাতে উঠিয়া আয় আয় আয়, কাঁদিতেছে তেমনি সানায়। ম্লানমুখী শেফালিকা পড়িতেছে ঝরি, বিধবার হাসি সম স্নিগ্ধ গন্ধে ভরি। নেচে ফেরে প্রজাপতি চঞ্চল পাখায়, দুরন্ত নেশায় আজি পুষ্প প্রগল্ভায় চুম্বনে বিবশ করি। ভোমরার পাখা পরাগে হলুদ আজি, অঙ্গে মধুমাখা উছলি উঠিছে যেন দিকে দিকে প্রাণ। আপনার অগোচরে গেয়ে উঠি গান আগমনী আনন্দের। অকারণে আঁখি পুড়ে আসে অশ্রু জলে, মিলনের রাখি কে যেন বাঁধিয়া দেয় ধরণীর সাথে। পুষ্পাঞ্জলি ভরি দুটি মাটি মাখা হাতে, ধরণী এগিয়ে আসে দেয় উপহার। ও যেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার। সহসা চমকে উঠি হয়ে মোর শিশু, জাগিয়া কাঁদিছ ঘরে খাও নিকো কিছু। কালে হতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর। পারি নাই বাছা মোর হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে, মোর অধিকার আনন্দের নাহি নাহি। দারিদ্র অসহ পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি। কে বাজাবে বাঁশি, কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি? কোথা পাবো পুষ্পা সব ধুতুরা গেলাস ভরিয়া করেছি পান নয়ন নির্যাস। আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু, নাই কিছু নাই।